নামকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ বা পার্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে উদ্ভূত পদ্ধতি। এই পদ্ধতিতে সাধারণত বোর্ড পরীক্ষায় খুব কম আসলেও অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ অবদান রাখে বা ভূমিকা রাখে। সেটা হচ্ছে উদ্ভূত পদ্ধতির ক্ষেত্রে দুইটা জিনিস আসে পরীক্ষায়, সেটা হচ্ছে অ্যালকেন এবং অ্যালকোহলের নামকরণের ক্ষেত্রে। অ্যালকোহলের ক্ষেত্রে কি হবে, সেটা হচ্ছে কার্বিনল ব্যবহার করতে হবে নামের ক্ষেত্রে। আর অ্যালকেনের স্বাভাবিক যে নামকরণ রয়েছে সেটার সাথে শুধু আমরা যে মূল পরমাণু যেটা থাকবে, যে অর্থাৎ যে কার্বনটার সাথে অন্যান্য জিনিসগুলো যুক্ত থাকবে সেইটাকে বেস্ট করে আমাদের এখানে উদ্ভিদের নামকরণ করতে হবে, এবং সেটা অবশ্যই অ্যালকেনের ক্ষেত্রে। এক্ষেত্রে মূল কার্বন পরমাণু আমরা কোনটাকে ধরতে পারি, যেমন হচ্ছে মূল কার্বন পরমাণু ওইটাকে স্বাভাবিকভাবে ধরবো যেটা যে কার্বনের সাথে একাধিক জিনিসগুলো বা প্রতিস্থাপক বা কার্যকরী মূলক যুক্ত থাকবে, সেটা হচ্ছে মূল কার্বন পরমাণু ধরতে পারি। এখন যদি বলি হচ্ছে C H three C C H three C H three C, এখানে দেখেন এখানে আমি কাকে মূল কার্বন পরমাণু ধরবো, এইটাকে ধরবো, এটাকে ধরবো, এটাকে ধরবো, আর এটা তো হাইড্রোজেন আছে, এটাকে বাতিল করলাম আগেই। এখন কথা হচ্ছে যে তাহলে মূল কার্বন পরমাণু যুক্ত কোনটা? এখানে দেখেন এই যৌগের ক্ষেত্রে বা এই গঠনের ক্ষেত্রে কোন কার্বনটার সাথে বেশিরভাগ জিনিস যুক্ত আছে। যদি এই কার্বনের ক্ষেত্রেই আমি চিন্তা করি তাহলে এইটার সাথে এক দুই তিন চার, চারটা জিনিস যুক্ত আছে, তাই না? যদি এই কার্বনের ক্ষেত্রে যদি বলি এই কার্বনের সাথে কি আছে, একটা মাত্র কার্বন যুক্ত আছে। এই এই কার্বনের ক্ষেত্রে কি আছে, একটা, এই কার্বনের ক্ষেত্রে একটা, তার মানে এখানে সর্বোচ্চ যুক্ত হওয়ার পসিবিলিটি হচ্ছে কার্বনের সাথে রয়েছে, এজন্য এখানে কার্বনকে আমরা মূল কার্বন পরমাণু হিসেবে ধরে নিলাম। এছাড়াও আরো অন্যান্য বৈশিষ্ট্য রয়েছে যে মূল কার্বন মূল পরমাণু কিভাবে চেনা যেতে পারে, স্বাভাবিকভাবে আমরা এইটাই ধরে নিতে পারি। এখন এটার উপর ভিত্তি করে আমরা কিভাবে অ্যালকেনের নামকরণ করতে পারি উদ্ভূত পদ্ধতিতে, সেটা হচ্ছে আমি আগে একটা উদাহরণ দিই। মিথাইল, আচ্ছা এইটার নাম হচ্ছে মিথাইল মিথেন, আমি একটু লিখে রাখি মিথাইল মিথেন। এখানে আমি কাকে মূল কার্বন পরমাণু ধরবো, এখানে দুই সাইডে একই রকম জিনিস যুক্ত আছে, এই জন্য দুই সাইডে যে কোনো একটাতে আমরা মূল কার্বন পরমাণু ধরতে পারি। যদি এটাকে আমরা মূল কার্বন পরমাণু ধরলাম তাহলে এইটা হচ্ছে কি, এটা হচ্ছে মিথাইল মূলক, এবং এটা কি ধরবো আমরা, মিথেন ধরবো। তাহলে এখান থেকে আমরা তাহলে এইটাকে যদি আমরা মিথাইল মূলকই ধরলাম আর এটাকে মূল কার্বন পরমাণু, মূল কার্বন পরমাণুকে সেটাকে আমরা অ্যালকেন হিসেবেই ধরবো। তাহলে মূল কার্বন পরমাণু এখানে কি আছে, সিএইচ থ্রি, এখানে কয়টা কার্বন আছে, একটা কার্বন, একটা কার্বন থাকলে সেটার অ্যালকেন ফর্ম কি হয়, মিথেন হয়। তাহলে এইটা হচ্ছে মিথেন, এটা হচ্ছে তারপরে যেটা থাকবে সেগুলো সবগুলোই কার্যকরী মূলক বা প্রতিস্থাপক রূপে ব্যবহার করা হবে। তাহলে এইটাকে মূল কার্বন পরমাণু ধরলে এটা কি হবে, মিথেন, আর এবং এর পাশে যা থাকবে সবগুলোই কার্যকরী মূলক বা প্রতিস্থাপক। এখানে সিএইচ থ্রি আছে, এটা হচ্ছে মিথাইল মূলক বা অ্যালকাইল মূলক হিসেবে ধরলাম। এই জন্য এই পুরো নামকরণের ক্ষেত্রে কি হবে, মূল কার্বন পরমাণুর পরে যেটা থাকবে সেটা প্রতিস্থাপক, সেটাকে আগে লিখতে হবে মিথাইল, এবং সেই মূল কার্বন পরমাণুর যে অ্যালকেন গঠন করে সেটা লিখতে হবে মিথেন। এইভাবে আমরা উদ্ভূত পদ্ধতিতে অ্যালকেনের নামকরণ করতে পারি। আরো দু একটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে C H three C H C H three C H three. এখানে এইটাকে আমরা মূল কার্বন পরমাণু হিসেবে চিহ্নিত করতে পারি। যদি মূল কার্বন পরমাণু হিসেবে চিহ্নিত করতে পারি তাহলে এখানে কয়টা কার্বন আছে মূল কার্বনে? এখানে একটা কার্বন আছে, কারণ এই একটা কার্বনের জন্য এটার নাম হয়ে যাবে কি মিথেন। কি নাম হয়ে যাবে? মিথেন। এখন এর সাথে আর কয়টা প্রতিস্থাপক যুক্ত আছে? এখানে এক দুই তিন একই রকমের তিনটা প্রতিস্থাপক যুক্ত আছে, এই জন্য কি হবে ট্রাই মিথাইল মিথেন। এভাবে কিন্তু আমরা নামকরণ করতে পারি। এরপরে যদি আমরা দেখি যে এখানে এই হাইড্রোজেনের পরিবর্তে আরেকটা কার্বন যৌগ কোনো একটা প্রতিস্থাপক যুক্ত হচ্ছে, যেমন সিএইচ থ্রি, তাহলে সেই ক্ষেত্রে কি হয়ে যাবে, চারটা কিন্তু যুক্ত হচ্ছে। তো সেই ক্ষেত্রে কি হবে, টেট্রা মিথাইল মিথেন যুক্ত হবে। তো এটা তো এইভাবে দেখালাম। আর একটু যদি সরল শিকল হিসেব করে দেখাই, C H three C H C H two C H three, এখানে হচ্ছে সিএইচ থ্রি। এখানে যদি আমরা দেখি তাহলে এখানে একটা বিষয় খেয়াল করব, এখানে এই কার্বনটা হচ্ছে কেন্দ্রীয় বা হচ্ছে মূল কার্বন পরমাণু, তাহলে এইটার জন্য আমাদের কি নাম হবে, মিথেন হবে। এবং এইটার আশপাশে যারা আছে তাদেরকে কি বলবো, দেখুন এই মূল কার্বন পরমাণুর সাথে এইটা কিন্তু আলাদা একটা শিকল আছে, এইটা কি C H two C H three, এটাকে একসাথে বলা যায় কি ইথেন, ইথিন। এটা হচ্ছে দুঃখিত, এটা হচ্ছে ইথাইল মূলক, এইখানে একটা মিথাইল মূলক আছে, এখানে আর একটা মিথাইল মূলক আছে। তাহলে এটার নাম কি হয়ে যাবে, এটার নাম হবে হচ্ছে ইথাইল ডাইমিথাইল, আর হচ্ছে এখানে একটা কার্বন পরমাণু থাকার জন্য মিথেন হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি ইথাইল ডাই মিথাইল মিথেন। এই যে নামকরণগুলো করতেছি এগুলো হচ্ছে উদ্ভূত পদ্ধতি। এগুলো পরীক্ষাতে খুব বেশি না আসলেও গুটি সংখ্যক কয়েকটা ভর্তি পরীক্ষা এগুলো কিন্তু আসতেই পারে, এই জন্য কোনো কিছুকে ফেলে দেওয়া উচিত হবে না। এরপরে আমি আরেকটা উদাহরণ দেওয়ার চেষ্টা করতেছি, C H three C H two C H three. এটা আমরা এখন এইরকম যদি থাকে তাহলে এই ক্ষেত্রে কি করব, শেষের যে অংশ এটাকে আমরা মিথেন ধরবো। এরকম থাকলে কি হবে, শেষের অংশকে মিথেন ধরবো এবং এর আগের যে পার্ট এই অংশটাকে আমরা কি ধরবো, এখানে দেখেন এই প্রত্যেকটাকে আমরা এক একটা মিথাইল মূলক ধরবো, এক একটা মিথাইল মূলক ধরবো। তাহলে এইটা একটা মিথাইল মূলক, এটা একটা মিথাইল মূলক, তাহলে কয়টা মিথাইল মূলক পাচ্ছি এখানে আমরা, দুইটা। তাহলে এখানে ডাই মিথাইল মিথেন। এই যে দেখেন এইরকম অসামঞ্জস্যপূর্ণ একটা নামকরণ হচ্ছে এখানে, কিন্তু এটা হচ্ছে আহ উদ্ভূত পদ্ধতি। সাধারণত এই নিয়মগুলোতে মনে রাখা কঠিন, এই জন্য এই সমস্যার সমাধান বা এই লিমিটেশন ওভারকাম করার জন্য আইইউপ্যাক পদ্ধতি চলে আসে। তো এইরকমই আরেকটা উদাহরণ আমরা দেখানোর চেষ্টা করি, C H three C H two C H two C H three. এখন আমি যেটা বলছি যে শেষ কার্বন পরমাণু যেটা থাকবে সেটাকে আমরা এখানে মিথেন ধরবো। তাহলে এটাকে যদি মিথেন ধরি, এখন এখানে কয়টা আরো মিথাইল মূলক পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে এক দুই তিন, তিনটা। এখানে এক দুই তিন আলাদা আলাদা তিনটা মিথাইল মূলক পাওয়া যাচ্ছে, এই জন্য এটা কি হবে ট্রাই মিথাইল মিথেন। তো এইভাবে কিন্তু আমরা উদ্ভূত পদ্ধতিতে অ্যালকেনের নামকরণ করতে পারি। এইটা হচ্ছে বেশ গুরুত্বপূর্ণ। এই এমসিকিউর জন্য আমরা এই কয়েকটা উদাহরণ কিন্তু ভালোভাবে খেয়াল করলে আশা রাখি যে কোনো প্রশ্নে এই জাতীয় প্রশ্নের অ্যান্সারগুলো করতে পারবো। এরপরে আছে রয়েছে অ্যালকোহল। আমি আগেই বলে রাখছি উদ্ভূত পদ্ধতিতে দুইটা জিনিসের নামকরণ করা হয়ে থাকে, সেটা হচ্ছে অ্যালকেন এবং হচ্ছে অ্যালকোহল। অ্যালকেনটা তো আমরা দেখলামই। অ্যালকোহলের ক্ষেত্রে কি হবে ভাইয়া, কার্বন পরমাণুর সাথে ওএইচ যুক্ত থাকবে এবং ওএইচ যুক্ত থাকলে সেটাকে আমরা নামকরণ করতে পারি হচ্ছে কার্বিনল, কার্বিনল। আচ্ছা, এখন কার্বিনল গুলো তাহলে উদাহরণ হিসেবে আমরা কি ব্যবহার করতে পারি? আচ্ছা, যেমন একটা উদাহরণ দেই, সিএইচ থ্রি ওএইচ, এটা হচ্ছে একটা কার্বিনল। এবং এটার নামকরণের ক্ষেত্রে যদি আমরা কিছু কথা বলি, সেটা হচ্ছে এটাকে আমরা ডাইরেক্ট কার্বিনলই বলতে পারি। এটাকে কি বলতে পারি? সরাসরি কার্বিনল, কারণ এই অংশটা মিলেই হচ্ছে কার্বিনল, এবং এইটার সাথে অন্য যে প্রতিস্থাপক যুক্ত হবে তখন সেগুলোর নামকরণে আমরা আগাইতে পারি। যেমন উদাহরণ দিচ্ছি C H three C H two O H, এই যে ওএইচ যে কার্বনের সাথে যুক্ত থাকবে সেই অংশটাকে আমরা কার্বিনল যুক্ত বলতে পারি। এখন এইটার সাথে আর কি প্রতিস্থাপক যুক্ত আছে, একটা মিথাইল মূলক যুক্ত আছে, তাহলে এটার নামকরণ আমরা করতে পারি কি মিথাইল কার্বিনল, মিথাইল কার্বিনল। এইরকম প্রসেস করে যদি আরো দু একটা দেখাই, C H three C H O H হচ্ছে সিএইচ থ্রি। এখন দেখুন এখানে কি আছে, এই যে ওএইচ যুক্ত আছে যে কার্বনের সাথে সেই অংশটাই কি হবে কার্বিনল। এখন এর আশপাশে আরো কি আছে, দুইটা একই রকম প্রতিস্থাপক যুক্ত আছে, এই জন্য কি হবে ভাইয়া, দুইটা একই রকম প্রতিস্থাপক যুক্ত থাকার জন্য এটা হচ্ছে ডাই মিথাইল ডাই মিথাইল কার্বিনল, এটাকে কিন্তু আমরা ডাইমিথাইল কার্বিনল বলতেই পারি। এরকম করে আমরা ট্রাইমিথাইল কার্বিনলও কিন্তু প্র্যাকটিস করতে পারি। তোমাদের বাড়ির কাজ থাকবে ট্রাই মিথাইল কার্বিনল।
এখানে আরো কিছু উদাহরণ আমি কিন্তু দেখাতে পারি, যদি একটু ভিন্ন করে এই স্ট্রাকচার গুলো দেখায়, সেটা হচ্ছে H three C O H H O H আর হচ্ছে এখানে এইচ, আচ্ছা এখানে একটা সি হবে। এই একটা আমি যৌগ বা স্ট্রাকচার দেখাইছি। এই ক্ষেত্রে আমরা কার্বিনলটার নামকরণ করতে পারি। কার্বিনল হতে হলে কি হতে হবে, কার্বনের সাথে একটা ওএইচ যুক্ত থাকতে হবে। এই যে এই অংশটা হচ্ছে কার্বিনল। এখন এখানে কি হচ্ছে, আর কি যুক্ত আছে, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে সিএইচ থ্রি একটা মিথাইল মূলক প্রতিস্থাপক যুক্ত আছে। তাহলে এই প্রতিস্থাপকের সাথে এটাকে সামঞ্জস্য করে আমরা নামকরণ করতে পারি। তাহলে এটার ক্ষেত্রে কি হবে, মিথাইল মূলক, মিথাইল, এবং এর সাথে কি যুক্ত আছে, কার্বিনল যুক্ত আছে, এই জন্য কি হবে মিথাইল কার্বিনল। আপনারা কি এরকম টাইপ করে দিলেও আমরা বুঝতে পারবো। এই এইরকম এইটাও যা এটাও তাই একই, শুধু স্ট্রাকচারটা ভিন্ন করে দিলে কিন্তু আমরা একটু হোঁচট খেতেই পারি। তো হোঁচট না খেয়ে আমাদের কি করতে হবে, ঠান্ডা মাথায় দেখতে হবে স্ট্রাকচারটা কেমন আছে। তো এইভাবে আমরা অ্যালকোহলের অর্থাৎ কার্বিনলের নামগুলো করতে পারি। একটা উদাহরণ বাড়িতে দিয়ে দেই, এখানে H three C C C H three O H H, এটা এটা তোমরা বাসায় করবে, আমাদের কমেন্ট বক্সে জানাবো অবশ্যই এটা কি নাম, এই অ্যালকোহল বা এই কার্বিনলটার নাম কি। তো এই যে উদ্ভূত যে পদ্ধতিটা আমরা দেখলাম, এখানে দুইটা অ্যালকেন এবং অ্যালকোহলের যে বৈশিষ্ট্য এবং নামকরণ সেগুলো কিন্তু এইভাবে করতে হবে। তো এখানে যে উদাহরণগুলো দেওয়া হয়েছে ঘুরে ফিরে এইগুলোই বারবার কিন্তু যদি পরীক্ষায় এসে থাকে তাহলে এইগুলোই আসবে। আশা করি এইগুলো যদি তোমরা ভালো মতো আহ শোনো এবং প্র্যাকটিস করতে পারো তাহলে তোমরা এই উদ্ভূত পদ্ধতি নিয়ে কোনো সমস্যা হবে না।